বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে লাচছা দিয়ে আমি লুচি বানাবো। তোমাদের কাছে অনুরোধ করে বলছি, পুরো ভিডিওটাকে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর যারা যারা রোজ আমাদের এই ভিডিওগুলো দেখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবাই দেখতে পাবে এরকম নতুন নতুন ভিডিও। আর অবশ্যই এই রেসিপিটা বানাতে কি কি লাগছে তোমাদের আমি দেখাবো। প্রথমে আমি এখানে দেবো গরম জল। আমি এখানে দু কুচি ল্যাকচা নিয়েছি, একটা ছোট একটা বড়। আর এখানে খুব বেশি গরম নয়, হাত সওয়ার মতো অল্প করে এখানে আমি একটু গরম জল নিয়েছি, হাত দিতে পারছি সেইভাবে। দিয়ে এটা ভেঙে দেবো, দিয়ে এটা জলের মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এটা 5 মিনিটের মতন আমি এটা ভিজিয়ে রাখবো। আর এই আজকে মানে বৃষ্টি হচ্ছে, গরমকাল কিন্তু মানে বর্ষাকালের মতন লেবে গেছে বৃষ্টি, তাই ভাবলাম একটু নতুন কিছু বানানো যাক। আর এই সব নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই বেল বাটনটা অন করে রাখবে। রাখার সময় আমি এখানে দেবো লবণ, স্বাদ মতন এখানে লবণ ব্যবহার করবে, যেভাবে তোমরা ঝাতরা বানাবে। এখানে অল্প করে একটু চিনি দেবো, এর সাথে এটা তাড়াতাড়ি গলে যাবে, এটা ভিজে যাবে, ফুলে উঠবে, ওটাও গলে যাবে। আর এখানে কিন্তু কারেন্ট নেই, কেননা এটা আমি মানে এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর দেশে তো জানো কারেন্ট থাকে না, মানে বৃষ্টি হলে ঝড় হলে একটু কিছু হলে কারেন্ট চলে যায়, এখানে কারেন্ট নেই। তাই আজকের ভাবলাম যে বৃষ্টি হচ্ছে লুচি বানানো যাক। আর এখানে মোমবাতি জেলে তোমাদের দেখাচ্ছি, মোমবাতি জেলে বানাচ্ছি, একটু অসুবিধা হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি খুলে দেখাবো, দেখো কত সুন্দর ভিজে গেছে। এবার এরকমই ভিজে গেলে তারপর এখানে দেবো জোয়ান আর কালো জিরে, দুটো আমি একসাথে নিয়েছি। আর এইটার মধ্যে আমি দেবো ময়দা। এখানে আমি 2 কাপের মতন ময়দা নিলাম। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করতে লাগবে না, যেরকম লুচি বানালে আমরা তেল ব্যবহার করি, এখানে তেল লাগবে না, কেননা এই লাকচাটা এগুলো তেল দিয়ে বানানো হয়, এগুলো ঘি দিয়ে বানায়, ঘি দিয়ে বলছি ডালডা দিয়ে বানায়, এগুলো ডালডা দিয়ে তৈরি হয়, তাই এখানে কোনো তেল ব্যবহার করতে লাগবে না। নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর এটা মাখানো হয়েছে। এবার এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো। দিয়ে আমি ঘুগনিটা বানিয়ে নেবো। আজকে কাবলি ছোলার ঘুগনি করবো এর সাথে, আর লুচি হবে। তোমরা এটা ঝা কিছুর সাথে করে বানিয়ে খেতে পারো, ঘুগনি হোক, সাদা আলুর তরকারি হোক, ঝা কিছু মাংস টাংস ঝা খুশি দিয়ে খেতে পারো এটা বানিয়ে। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি আমি। এবার এটা দিয়ে আমি ঘুগনিটা বানিয়ে নেবো।
দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে বলে খুব, তা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও এটা বানাতে পারো। তা আমাদের এখানে কারেন্ট নেই, তাই আমি মোমবাতি জেলে এটা বানাচ্ছি। তা যারা যারা ভিডিওটাকে দেখবে ফোনের লাইটটা বাড়িয়ে দিয়ে দেখবে। তেল গরম হয়ে গেছে, এখানে আমি গোটা জিরে দেবো। এখানে 5টা শুকনো লঙ্কা দিচ্ছি, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকমভাবে দেবে ঝালটা অবশ্য। এখানে আমি দুটো তেজপাতা, এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দেবো রসুন। রসুনটা আমি ঘষে নিয়েছি, রসুন ঘষা দিয়ে দিয়েছি। মোমবাতির আলোয় তো মানে এটা যেন ভালো ভাজা ক্যামেরাতে যেন দেখাচ্ছে না, কিন্তু এটা ভালো করে ভেজে নেবে পেঁয়াজটা। রসুনের কাঁচা গ্যাসটা চলে গেলে এখানে দেবো আদা। ঘুগনিতে আদা রসুন ঘষা দিলে সব থেকে ভালো লাগে বাটার থেকে। বাটা তো মেটা হয়ে যায়, কিন্তু এই ঘষাটা দিলে খুব সুন্দর হয়। এটা ভালো করে আমি কষে নিয়েছি। এবার এখানে আমি লবণ দেবো। এখানে আমি 2 চামচের মতন লবণ দিয়েছি। হলুদ গুঁড়ো 2 চামচ, ঝালের গুঁড়ো 2 চামচ দিয়ে এবার এটা আমি ভালো করে কষে নেব। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, দেখে বুঝতে পারছো চার ধার দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কিন্তু মশলাটা কষা তাহলে ভালো আমার এটা হয়ে গেছে, ভালো করে কষা হয়েছে মশলাটা। এরকম চার ধার দিয়ে যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে তাহলে জানবে মশলা ভালো কষা হয়েছে। আর এখানে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা কিন্তু কাঁচা না, এটা ভাজা, আমি ভেজে নিয়েছি আগে, নিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। জিরে ভাজা গুঁড়ো আর ধনে গুঁড়ো দুটো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে কষে নেব। এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এখানে আমি 4-5টা আলু নিয়েছি মাঝারি সাইজে। দিয়ে এবার এটা আমি ভালো করে গ্যাসটা জোরে দিয়ে এটা আমি কষবো। এটা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এটা খুব ভালো করে কষবে, দেখবে একটা খুব সুন্দর সেন্ট বেরোবে কষতে কষতে। এবার এখানে আমি সিদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দেবো। এই কাবলি ছোলাটা আমি কিন্তু সিদ্ধ করেছি গামলায় করে, তোমাদের দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তোমরা চাইলে প্রেসার কুকারে বা কড়াই করেও করতে পারো। কাবলি ছোলা বেশিক্ষণ টাইম লাগে না সিদ্ধ করতে। এটা দিয়েও আমি ভালো করে এবার কষে নেবো। এটা আমি কষা, এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আমি কিন্তু 10 থেকে 12 মিনিট ধরে পুরো কষেছি, মানে এটা আমি মশলা দেওয়া থেকে শুরু করে কষা পর্যন্ত 10 থেকে 12 মিনিট এটা আমার লেগেছে। তোমরা চাইলে আরও বেশিক্ষণ কষতে পারো, এটা কষলে বেশি ভালো লাগবে খেতে। অল্প করে জল দেবো, দিয়ে এটা আমি প্রথম একটু ভালো করে মশলাগুলোর গায়ে জলটা মাখিয়ে নেবো। এটা আমার কষা পুরো হয়ে গেছে। এবার আমি এখানে জল দেবো। কারেন্ট নি বন্ধুরা, কি বলবো, মানে হাত পা শুধু রান্না করবো কি কিছু বুঝতে পারছি না, সব পড়ে যাচ্ছে হাত থেকে। কারেন্টে থেকে থেকে এমন সব অভ্যেস হয়ে গেছে, সে মানে কিছু মানে করে উঠতে পারছি না। আর বৃষ্টি এখানে হচ্ছে কিন্তু কোনো ঝড় টড় কিছু হচ্ছে না, দেশের এই অবস্থা, কারেন্ট নেই, একটু কিছু হলে মানে কারেন্ট থাকবে না। কিন্তু এই মগের এক মগ মতন কিন্তু জল দিয়েছি এইটার মধ্যে, গল্পই গল্পই তোমাদের বলা হয়নি, এই মগের এক মগ জল দিয়েছি। এবার কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা ভেবো না যে রাত্রেবেলা রান্নাটা তোমাদের সাথে কেন শেয়ার করছি। আমি রাত্রেবেলা হঠাৎ মনে হলো যে বৃষ্টি দিচ্ছে, এইভাবে লুচিটা বানাই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই আমি রান্না দেখাই, তোমাদের সাথে শেয়ার করাটা কোনো ব্যাপার না। একটু অসুবিধা আমাদের হচ্ছে, তোমরা একটু ফোনে লাইটটা বাড়িয়ে দিয়ে দেখো, দেখলে ভালোভাবে বুঝতে পারবে। আর পুরো ভিডিওটাকে দেখো, ভালোভাবে বুঝতে পারবে আমি কিভাবে বানিয়েছি। আর আমি কথাবার্তা তো ভুল বলি, তার জন্য তোমাদের বারবার আমি বলি যে আমি ভুল বলি কথাবার্তা। এটা খুলে তোমাদের আমি এবার দেখাবো এটা কেমন হয়েছে।
দেখে বুঝতে পারছি এটা কত সুন্দর হয়েছে। এবার এটা আমি লাভিয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেন্টও উঠছে। এখানে আমি গরম মশলা ব্যবহার করব। তোমরা চাইলে এখানে জিরে ভেজে আগে থাকতে গুঁড়ো করে রেখে দেবে, সেটা ব্যবহার করতে পারো লাবানোর আগে। গরম মশলা যদি না ভালো না লাগে, আমি এখানে গরম মশলা ব্যবহার করলাম। লবণটা অবশ্যই চেক করে দেখে নেবে, ঝাল লবণ টবণ আমার পুরো রেডি হয়ে গেছে। লাভিয়ে নেবো। ঢাকাটা তোমাদের আমি খুলে দেখাই। দেখো এটা কত সুন্দর নরম হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার এটা একটু আমি হাত দিয়ে মাখিয়ে নেবো। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এসে দুটো লেচি করে নিয়েছি। এবার আমি ছোট ছোটোভাবে কেটে নেবো। এইভাবে আমি ছোট ছোট করে সব গুলটি করে নেবো। কারেন্ট চলে এসেছে, এবার তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। কারেন্ট ছিল না, কি অসুবিধা হচ্ছিল অন্ধকারের মধ্যে। দেখো আমি এইভাবে সব লেচি কেটে নিয়ে গোল করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো, ছোট করতে পারো। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এবারে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু জোরে দেবো। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সাদা তেল ঢেলে দেবো। সাদা তেলটা এবার গরম হবে। এবারে আমি একটা বাটির মধ্যে একটু তেল ঢেলে নেবো। একটা চাটু বেলেন নিয়ে নিয়েছি, তো একটুখানি তেল ঢেলে নেবো। আর চাটু বেলেনটা আমাদের সবসময় রুটি ভাজা হয় তো, রোজ তোমাদের দাদা নিয়ে যায়, তাই একটু আটা ময়দা লেগে রয়েছে। এইভাবে বেলে নেবো। ফের কারেন্টটা চলে গেছে, মানে কোনখানে আমরা থাকি বুঝতে পারছো? ঝড় নেই কিচ্ছু নেই, একটু সামান্য বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। সবাই তো লুচি বেলতে পারে না, আমার লুচিটা সত্যি খুব মানে ভালো হয় না। তা লুচিটা আমার বেলা হয়ে গেছে, এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কত সুন্দর লুচিটা হয়েছে দেখো।
চালাই।
তোমাদের ভেজে নিয়ে দেখাবো। বেলে নিয়েছি, কত সুন্দর লুচিগুলো ফুলছে দেখো, কত সুন্দর, খুব সুন্দর হচ্ছে লুচিগুলো। এইভাবে একটু লাল লাল করে ভাজবে, তাহলে খুব সুন্দর হবে লুচিগুলো।
লুচি কিন্তু আমার সোজা হয় না, আমি বলেছি আগে।
এরকম হয়। একটু ভিডিও কর না, এ ভাই, আমার ভিডিও কর না,
কত সুন্দর লুচিগুলো ফুলছে দেখো,
বৌমার সাথে যুক্ত করে দে।
হ্যাঁ।
ভাসুর খেতে এসে লুচি, আহ বিউটিফুল গো।
কত সুন্দর খালি হয়েছে দেখো। তোমরা দেখো লুচিটা দুর্দান্ত হয়েছে, কত সুন্দর হয়েছে সিমাইয়ের লুচি, দেখে বুঝতে পারছো। তোমাদের কেটে দেখায়, নরম একদম তুলতুলে। তোমরা এরকম লাল করেও ভাজতে পারো বা এমনি এরকম সাদা করেও ভাজতে পারো। খুব সুন্দর হয়েছে গরম গরম লুচি, এই ঠান্ডা ওয়েদারে খেতে দুর্দান্ত লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নি তাদের কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা সবাই মিলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করব, একটু তোমাদের খেয়ে দেখিয়ে। দুর্দান্ত খেতে লেগেছে বন্ধুরা, কি বলবো, যেরকম নরম সেরকম স্বাদের হয়েছে, মানে তোমাদের বলে বলতে পারবো না, এত সুন্দর নরম হয়েছে। আর ঘুগনিটাও খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল, দুটো একদম ফাটাফাটি হয়েছে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা বন্ধুরা।